পিপিপি এল এন এন কি সব আসিম ধান গ্লোবাল এনডিটি, মানে এটা যে নাম্বারটা ফেক নাম্বার। তো যাই হোক, সেই নাম্বারটা কার এগেনস্টে তোলা সেটা নিয়ে বা তার রেকর্ডিং আছে আমার কাছে। তো যাই হোক, এই ক্লিপিংটাই একবার পুরো ক্লিপিংটা শোনো, তারপরে আমি বলছি। আচ্ছা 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 বুঝলাম। আর কিছু? আচ্ছা করবো না। আচ্ছা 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 বুঝলাম, করবো না। না না, আমি ভীষণ অভদ্র লোকের মেয়ে, বিশ্বাস করুন। হ্যাঁ তো এখনো কাটে, এখনো কাটে। না না, আমি ভুলিনি, আমার বাবা এখনো মুরগি কাটে। কি আশ্চর্য! হ্যাঁ এখনো মুরগি কাটে আমার বাবা। আচ্ছা আচ্ছা, আপনি কে একটু জানতে পারি আপনার নামটা? হ্যাঁ আপনার নামটা একটু বলুন না, একটু বলুন, জানতে ইচ্ছা করছে। আপনি এত এডুকেটেড, আপনার এত শিক্ষা, এই জন্য জানতে ইচ্ছা করছে। একদম আমি প্রাউড ফিল করি তার জন্য যে আমার বাবা মুরগি কাটতো। আচ্ছা আপনি ব্লগ করেন? আপনিও ব্লগ করেন তাহলে? আচ্ছা আচ্ছা। না না, আপনাকে চিন্তা করতে হবে না, বেশি ডলার আসবে না, অল্পই ডলার আসবে।
কালকে রাত্রিবেলা পম্পির চ্যানেল থেকে দুটো ভিডিও আসলো, মানে পরপর দুদিনের ভিডিও। তোমাদের একটা ক্লিপিং দিলাম, এই ক্লিপিংটা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। @sensation এদের চ্যানেলটার নাম, এদের পরিচয়টা একটু দিই আগে। তোমরা যারা ওদের ভিউয়ার্স তারা তো ওদের চেনোই। এরা খুব সুন্দর একটা ফ্যামিলি, স্বামী স্ত্রী একটা বাচ্চা, অরিন্দম আর পম্পি। এরা সম্ভবত শান্তিনিকেতন থাকতো না, এদের ভিডিও আমি দেখিনি কোনো দিন। তো কালকে দেখেছি কয়েকটা ভিডিও, যেহেতু ভিডিও করবো সেহেতু কয়েকটা ভিডিও দেখতে হয়, কারণ এরকম বড় বড় ব্লগাররা অনেক সময় অ্যাটাক হয়, কিছু মানুষের হিংসাত্মক ভাবে এদের অ্যাটাক করে, হিংসার জ্বালায়। তো যাই হোক, এরা দুটো স্বামী স্ত্রী নিজেদের ব্লগিং নিয়ে ব্লগিং করে এবং নিজেদের জীবনযাপন সুন্দরভাবে সুন্দরভাবে মার্জিতভাবে পরিবেশন করে এবং অনেক কিছু দেখার আছে। আমি কালকে ব্লগিং দেখলাম, কিন্তু এরা বোধহয় সম্ভবত শান্তিনিকেতন থাকতো, এখন ব্যাঙ্গালোরে আছে, এখন ব্যাঙ্গালোরে আছে সেটা দেখে বুঝলাম, কারণ মেয়েকে যখন স্কুলে দিতে যাচ্ছিলো তখন দেখলাম যে ব্যাঙ্গালোরের স্কুলের কথা বলছে। তো যাই হোক, আমি দুটো তিনটে ভিডিও দেখলাম, যেটা নাকি মেন দেখলাম যে তোমাদের যে ক্লিপটা তুলে দিলাম সেটা একটা ভিডিওর ক্লিপিং, কারণ ওকে কল করে থ্রেট করা হচ্ছে। তার আগে বলি, পম্পি আর অরিন্দম এরা দুজনই দুজন আর একটা মেয়েকে নিয়ে ব্যাঙ্গালোরে থাকে। ভীষণ ভালো, ভীষণ সুন্দর এদের জীবনযাত্রা, ব্লগিং করে। এদের সম্ভবত টাইটেল সেন, সেই জন্য সেন সেশন এদের চ্যানেলটার নাম, অর্থাৎ দুজনই ব্লগার। এর এর আগেও একটা চ্যানেলের নামটা এখন ঠিক মনে পড়ছে না, এরাও তাই, স্বামী স্ত্রী দুজনই ই করে, ভিডিও করে, খুব সুন্দর। এ স্বামী তার জীবনযাত্রা অর্ধেকটা তুলে দেয় কী করছে, স্ত্রী তুলে দেয়, পম্পি অরিন্দমও তাই। এদের আরেকটা পরিচয় আছে, যে পরিচয়টা নাকি আমি জানি এবং সেই পরিচয়টা তাদের আমি দেখি, সেটা হচ্ছে ও হচ্ছে ইনসাইড আউটের বোন, মানে আমাদের সৌহার্দ্যের বোন। তো আমি এই চ্যানেলটা দেখিনি, যেটা দেখিনি সেটা তোমাদের বলে লাভ নেই, কিন্তু আমি ইনসাইড আউটের ভিডিও দেখি। তো তোর এর আর একটা পরিচয় আছে, যদিও সেই পরিচয়ে এ পরিচিত, মানে এ নিজেকে এস্টাবলিশ করেনি, নিজের দমে, নিজের যোগ্যতায় আর নিজের ভালোবাসা দিয়ে, নিজের সুন্দর ব্লগিং দিয়ে এ নিজেকে ইউটিউবের মানে ইউটিউবে একটা নিজের জমি করে নিয়েছে, পাকা করে নিয়েছে। কিন্তু ওই যে একটা একটা শ্রেণীর মানুষের সহ্য হয় না, যখন দেখছে খুব বড় হয়ে গেছে, বড় জায়গায় পড়ে চলে গেছে, মানুষ প্রচুর ভালোবাসা দিয়েছে, সুন্দর ব্লগ দিলে, সুন্দর পরিবেশন দিলে, সুন্দর জীবনযাত্রা দেখালে কেন মানুষ দেখবে না, কেন মানুষ ভালোবাসবে না, যেখানে কোনো নোংরামি নেই, কোনো কিচ্ছু নেই, সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা ভিডিও ব্লগিং চ্যানেল। তো সেক্ষেত্রেও কিছু মানুষের, কিছু না, একজন মানুষের ভীষণ জ্বালা, সেই জ্বালার বহির্প্রকাশ হয়েছে। কালকে দেখলাম হঠাৎ প্রথম ভিডিওটায় সে আমাদের দেখালো যে একটা কল তাকে করা হয়েছে, অন্য একটা আইডি দিয়ে, তোমাদের দিয়ে দিয়েছি, সেটা কল করে যা নয় তাই বলছে। সম্ভবত ও তখন একটা চায়ের দোকানে ছিল এবং সেখান থেকে এক মিনিট, হ্যাঁ যেটা বলছিলাম, সন্ধেবেলায় চা খেতে গেছিলো, বাড়িতে আপডেট দিচ্ছিলো, আমি সেটা একবার দেখে নিলাম। তারপরে চা খেতে গেছিলো, সেখানে একটা কল আসে। প্রথম কলটুকু ও রেকর্ড করতে পারিনি, ও বুঝতে পারিনি যে এরকম থ্রেটিং একটা কল হবে। স্বাভাবিক কারণেই একজন ব্লগারকে কেউ ফোন করেছে, ফোনটা রিসিভ করেছে, যদিও দেখেছে আইডিটা একদম আননোন নাম্বার থেকে একটা ফোন এসছে, ফোনটা রিসিভ করেছে এবং যথেষ্ট ভদ্র ভাষায় কথা বলেছে। তার বাবা কি করতেন, তার বাবা কি করেন, মুরগি বিক্রি করেন, কি করে এই জায়গায় এসছেন, লাখ লাখ টাকা কামাচ্ছে যাচ্ছে, তাই করে তাকে বলে। এবং অনেকগুলো ব্লগারের নাম বলেন, যেহেতু প্রথম দিকে কলটা রেকর্ড হয়নি জন্য পম্পি আমাদের শোনাতে পারিনি, কিন্তু কল কলকাতা ক্যানভাসের নাম বারবার উঠে এসছে, মানে ও বলেছে, মানে এই রকম যে ফোনটা করেছে করেছেন সে বড় বড় ব্লগারদের এইরকম করে বিরক্ত করে, কেন ইনকাম করছেন। আমার মনে হয় নয় এ সাইকো পেশেন্ট, নয় এ সাইকো পেশেন্ট, নয় হচ্ছে এ এর এও একজন ব্লগার, এর হয়তো ভিউজ হয় না, সেই জন্য এর এত জ্বালা, সেই জন্য এই বড় বড় ব্লগারদের এইভাবে বিরক্ত করছে। ও শুধু কলকাতা ক্যানভাসের কথা বলেছে, বাদ বাকি আর কারুর কথা বলতে পারেনি, কারণ কলটা রেকর্ড হয়নি, তখন রেকর্ড করতে পারিনি, বুঝতে পারিনি না এরকম একটা থ্রেটিং কল আসবে। তো যাই হোক, এটা ও আমাদের পারমিশন দিয়েছে, সবাইয়ের উদ্দেশ্যে বলেছে, অ্যালার্ট করেছে যে কেউ যেন এরকম প্ররোচনায় না পড়ে, এরকম যদি কেউ এরকম কল করে সবাইকে জানাতে বলেছে। সেই জন্যই আজকের এই ভিডিওটা করা, কারণ বড় বড় ব্লগাররা যখন বিপদে পড়ে তখন আমরা একদমই ক্ষুদ্র, তবুও চেষ্টা করি এদের পাশে থাকার জন্য। একটা কথাই বলবো যে সুযোগ দিয়েছো, প্রথম দিন ও কিচ্ছু বলেনি, সুন্দরভাবে হ্যান্ডেলিং করেছে, পরের দিন আবার অন্য নাম্বার থেকে ওই নাম্বারটাকে ব্লক করেছে, বারবার সারাদিন বিরক্ত করেছে। তাহলে ভাবতে পারেন, ভাবতে পারো বন্ধুরা, এত সুন্দর একটা ব্লগিং চ্যানেল যেটা দেখলে মানুষ মোহিত হয়ে যায়। ওর মেয়েটা ইমলি সকালবেলার গোপাল সেবা দিয়ে স্কুলে যায়, গোপাল সেবা দিয়ে স্কুলে যায়, এত সুন্দর ব্লগিং ওদের, তার মধ্যে কিচ্ছু নেই, কোনো ফ্যামিলি নেই, কোনো কেউ নেই। হ্যাঁ, ফ্যামিলির মধ্যে ওর হয়তো বাপের বাড়ির ফ্যামিলি, আমি পুরোনো ভিডিওগুলো দেখিনি, কিছু বাপের বাড়ির ভিডিও, নিজেদের লোকজন, তাছাড়া কোনো ব্লগারকে নিয়ে বা কোনো কিচ্ছু নেই। নিট অ্যান্ড ক্লিন একটা ভিডিও, এত সুন্দর ভিডিও, রান্না বান্না, নিজেদের খাওয়া দাওয়ার পুরো নিজেদের জগৎ নিয়ে রয়েছে। সেখানে থ্রেট করছে, বদমাইশি করে লাখ লাখ টাকা কামাচ্ছ কি, বেশ বললো হোয়াটসঅ্যাপ ফেসবুকে ই দাও, কন্টেন্ট দাও। কিছু বলার নেই বন্ধুরা, কিচ্ছু বলার নেই। কেন করছে এগুলো, কেন, এটাই বুঝতে পারলাম না। শুধু এখানেই ক্ষান্ত থাকলো না, এত ভালো যাদের পরিবার, এবং কমেন্ট বক্স ভরে গেছে ভালোবাসায়, প্রত্যেকে বলছে কাছে আসি। যদি এরা খারাপ হতো না, কমেন্ট বক্সে একটা হলেও নেগেটিভ কমেন্ট আসতো। আমি কমেন্ট বক্স চেক করেছি দুটো ভিডিওরই, একটা নেগেটিভ কমেন্ট নেই। এবং কালকে মানে গতকালকের ভিডিওতে অরিন্দম বলেছে আপনারা আমাদের আমার পাশে এত সুন্দরভাবে আছেন, সত্যি কথায় খুব ভালো লেগেছে, মনের জোর পেয়েছে। প্রত্যেকটা পজিটিভ কমেন্ট এবং প্রত্যেকটা অরিন্দমকে মনের জোর দিয়েছে। বাধ্য হয়ে তারা বলছে পুলিশ কেস করবো, পুলিশকে জানাবো। তারপরের দিনও যখন আবার ফোনটা এসছে, সকাল থেকে শুরু হয়েছে, তখন বাধ্য হয়েছে, সেটাও আমাদের সঙ্গে শেয়ার করেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি বলেছে, কিভাবে হ্যারাস করছে একটা একটা চ্যানেলকে, একটা বড় চ্যানেলকে। কিছু বলার নেই। আমার কোনো ভিউয়ার্সরা যদি ক্যালকাটা কলকাতা ক্যানভাসের ভিউয়ার্স হও, তাদের কাছে পৌঁছে দিও, যদিও হয়তো এতক্ষণে তাদের কাছে পৌঁছে যাবে। প্রত্যেককে বড় বড়, এবং নিজেই বলছে যে বড় বড় ব্লগারদের এইরকম করে ফোন করে করে হ্যারাস করে। নয় ইনি সাইকো পেশেন্ট, নয় ইনার বিরাট একটা জ্বালা, হিংসার থেকে এটা করেছে। তবে এরকম একটা ঘটনা বহুদিন আগে দেখেছিলাম, আজকে চ্যানেল দুটোর নাম নাই বা বললাম, এরকমও দুটো বিরাট চ্যানেল এরকম একটা মতনৈক্য দেখা দিয়েছিল, আমি দেখেছিলাম পুরোটা। আমি দুটো চ্যানেলকেই ভীষণ ভালোবাসি এবং দেখি, বলেই দিই তোমাদের, ঘরকন্যার মৌহা আর এদিকে বং সুইডেনের যে রয়েছে ওরা দুজন, ওর নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, এদের দুজনের ভিডিও দেখতাম। বং সুইডেন নাকি ওই মৌহার ভয়েস নকল করতো। এই নিয়ে প্রচুর আলোড়ন হয়েছে, প্রচুর আন্দোলন হয়েছে। যাই হোক, এখন অনেকটা থেমে গেছে। তো ঘটনাটা হচ্ছে এই এই ঘটনাটা ওই ঘটনাটা এক না, কিন্তু এখানেও সেই হিংসার ব্যাপারই আছে। এখানেও ওইখানে কিন্তু ওদের দুজনের মধ্যে কিছু হয়নি, ওইখানে কিছু মানুষের মধ্যে যে এ ওকে নকল করছে, ও ওকে নকল করছে। বড় বড় ব্লগার হয়ে গেলে বোধহয় এরকমই হয় নাকি, অন্য মানুষরা ঝাঁপিয়ে পড়ে। এই পম্পির ক্ষেত্রেও তাই হয়েছে। এত এদের বাপের বাড়ি যেমন ভদ্র সভ্য, বাপের বাড়ির ব্লগিংগুলো যেমন খুবই সুন্দর, সৌহার্দ্যের যে ভিডিওগুলো আমরা দেখি সত্যি কথা ভীষণ ভদ্রস্থ সভ্য ভদ্র চ্যানেল। আবার এর চ্যানেলটাও ভীষণ সভ্যভদ্র, যদিও আমি রিসেন্ট ভিজিট করলাম। তোমরা যারা আমার ভিউয়ার্স আছো তারা সেন্সেশনে যেও, আমি ইসে দিয়ে দেবো, মেনশানে দিয়ে দেবো, তোমরা যারা দেখোনি তারা দেখো কত সুন্দর ব্লগিং যাকে বলে। আর তোমরা যারা ব্লগ দেখতে ভালোবাসো, কত সুন্দর ব্লগিং, কত সুন্দর জীবনযাত্রা, সুন্দর জীবনযাত্রা এদের। হ্যাঁ, সেখানেও মানুষ সহ্য করতে পারছে না, সেখানেও মানুষ সহ্য করতে পারছে না, কিছু বলার আছে? তো যাই হোক, পম্পি কালকে প্রথমটাতে বলেছিল পুলিশের স্টেপ নেব, তারপরেও তোমাদের আর একটা ভয়েস শোনাচ্ছি, শুনুন।
থেকে আজকে সকাল থেকে হ্যারাস করা স্টার্ট করেছে। কালকে নাম্বারটা ব্লক করে দিয়েছিলাম, আজকে আবার ফোন করা স্টার্ট করেছে। দেখো, হ্যালো,
হ্যাঁ বলছি, আপনাকে বারণ করছি আর আপনার পুরো গ্যাংটাকে বারণ করছি, কোনো পরিবার নিয়ে আপনি ব্লগ করবেন না। আপনার কোনো অভিসন্ধি আছে যে করে যাচ্ছেন? কোনো পরিবারকে টেনে ব্লগ করবেন না। আপনি আপনার নিজস্ব লাইফস্টাইল, নিজস্ব ডেলি লাইফ ব্লগ করবেন।
আপনার কি সমস্যা একটু জানতে পারি কি?
চালাকি করতে শিখেছেন, বেশি চালাকি করতে যে দু হাজার ষোলো শত সমস্যা। আপনি কেন কোনো ফ্যামিলিকে নিয়ে ব্লগ করছেন? আপনার এই ফোনে সুইচ অফ করে রেখেছে, কথা অ্যাভয়েড করছেন, চালাকি করছেন।
কি হয়েছে?
চালাকি আমরা জানি না, আমরা কিছু চালাকি জানি না, বুঝি না। অভিসন্ধি আছে আপনার কোনো?
কি হয়েছে? কে সুইচ অফ করে রেখেছে?
ফোনে সুইচ অফ করে রেখেছে, কথা বলবে না বলে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি সবাইকে ফোন করে এইভাবে হ্যারাস করেন তাহলে?
নিশ্চয় নিশ্চয় বলবো না। এত বছর দু হাজার কুড়ি উনিশ কুড়ি থেকে আপনারা রেভিনিউ কামাচ্ছেন, ডলার কামাচ্ছেন, চালাকি করছেন। হ্যাঁ, আমরা সব বোকা না?
আচ্ছা, ও
আমরা সব বোকা তো? আপনারা তো চান না বেশি চালাক বোঝেন, এত পয়সা কামিয়েছেন, এত পয়সা তৈরি করেছেন।
ঠিক আছে, ঠিক আছে।
আমার কথা তো মনে রাখবে, কিন্তু কথাগুলো তো করে কেন করছেন? কোনো ফ্যামিলি নিয়ে আপনার নিজের ফ্যামিলি নিয়ে করুন, কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। তারপর সকাল সকাল ব্যানারে ব্লগার কন্টেন্ট দিচ্ছেন, এখান থেকে কন্টেন্ট কালেক্ট করছেন ফেসবুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমার বাড়ির সামনে এইসব
আচ্ছা, আপনি কি জানেন আপনার এই নাম্বারটা নিয়ে আমি কেস করতে পারি?
কেস করবেন কি জন্য? আমার গ্রাউন্ড খারাপ আছে নাকি?
আপনার প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ডেড হচ্ছে, ঠিক আছে? আপনার প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড হচ্ছে। সো আপনি যেটা করছেন খুব ভাবনা চিন্তা করে করুন। আপনি জানেন আমাদের সোর্স কতটা। কি হয়েছে?
কি অভিসন্ধি নিয়ে করছেন?
বললাম বললাম তো, যদি আমি ইউটিউবে রুলসের বাইরে গিয়ে কিছু করতাম তাহলে ইউটিউব থেকেই আমাকে স্ট্রাইক করা হতো। আমি যদি ইলিগাল কোনো, আর আপনি যেটা করছেন সেটা কিন্তু পুরোটাই ইলিগাল, আপনি সেটা জানেন নিশ্চয়ই।
আপনি কেন ইন্ডিয়ার করছেন? আপনি কত মেয়ে কত মেয়ে
আচ্ছা, তাহলে দেখা যাক কি হয়, তাহলে দেখা যাক, আমি স্টেপটা নিই। তাহলে আপনি কাল থেকে পেশেন্সলি আপনার সাথে কথা বলছি, মানে এটা নয় আপনি যা খুশি তাই করবেন। একটা নাম্বার থেকে বাদ দিয়ে আবার একটা নাম্বার থেকে বাদ দিয়ে আবার একটা নাম্বার থেকে,
আপনাকে ভদ্রলোকের মতো বারণ করছে, আপনি নিজের লাইফ নিয়ে করুন,
আপনার সেটা নিয়ে মাথা ব্যথা হওয়ার তো কথাই নয় না।
লাইফ নিয়ে করুন, নিজের
আপনি জানেন তো যে আপনি কাল থেকে এতগুলো ইউটিউবারকে মানে এগেনস্টে এতগুলো কথা বলেছেন, আমরা সবাই মিলে চাইলে আপনার প্রত্যেকটা কথা কিন্তু আমার কাছে রেকর্ডেড।
কি কথা বলেছি? হ্যাঁ, করুন না, চালাকি করছেন লোককে ফাঁসিয়ে দিয়ে,
বললাম তো আপনার প্রত্যেকটা কথা আমার কাছে রেকর্ডেড, ঠিক আছে?
ফাঁসিয়ে দিয়ে এখান থেকে আপনি কন্টেন্ট কালেক্ট করছেন ফেসবুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাধ্যমে কন্টেন্ট কালেক্ট করছেন,
আচ্ছা আচ্ছা, আপনি কি করছেন?
হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্টেন্ট আপনি কালেক্ট করেন, সেটা ব্লগের কাজ।
আমি শুধু এটুকু আপনাকে ওয়ার্নিং দিলাম, এরপরে যদি এখানে আর একটাও ফোন আসে আপনি দেখুন আপনার কি হয়।
আপনি আমার আপনাকে আমি ওয়ার্নিং দিলাম,
বললাম তো আপনাকে আমি কাল থেকে অনেক ভদ্রভাবে অনেক ভালোভাবে কথা বলছি, টিল now আমি এখনো আপনার সাথে ভালোভাবে কথা বলছি।
অন্য লোকের ফ্যামিলি ম্যাটার নিয়ে অন্য লোকের
ভাই আপনি কে? আপনি কে হরিদাস পাল?
ও আপনার চ্যানেলকে আপনি কি হরিদাস পাল?
হ্যাঁ, রেকর্ড করছেন তো করুন, রেকর্ড করুন, আমি জানি আপনি রেকর্ড করছেন, নিয়ে ওটা ভিডিও বানাবেন, তাই তো?
আপনার উদ্দেশ্য আপনি করছেন,
আপনি ওটা রেকর্ড করে আপনার চ্যানেলে ছাড়বেন, তাই তো? আপনার মোটোটা আমি খুব ভালো করে বুঝে গেছি।
আপনার উদ্দেশ্য
করুন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যে কাজটা করছেন, কাল থেকে একটার পর আরেকটা ফোন নাম্বার চেঞ্জ করে করে আমি একটা করে ব্লক করছি, আপনি একটা করে নতুন নাম্বার ইয়ে করে নিয়ে আসছেন। এবার এটার এগেনস্টে আপনার মেল আইডি, আপনার ডিটেলস আমার কাছে কিন্তু অলরেডি এসে গেছে কালকের ফোন নাম্বারের। আপনি যদি এরপরে আর একটাও কল আমাকে করেন, এরপরে যদি আপনি আর একটাও কল আমাকে করেন, তাহলে আপনি দেখুন, আপনার আপনি আমাকে ফোন করে এসব অকথ্য ভাষায় নোংরা নোংরা কথা বলবেন, আপনি ভাবলেন কি করে আপনি পার পেয়ে যাবেন? আপনি ভাব, প্রত্যেকটা কথা আমার কাছে রেকর্ডেড আছে আপনার প্রত্যেকটা কথা। আপনি যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, আপনি যে আপনি যে স্ল্যাং ইউজ করেছেন কলকাতা ক্যানভাসের এগেনস্টে, সেটাও আমার কাছে রেকর্ডেড আছে। নিজের ভিডিও বানান, আমি আমি ড্যাম শিওর উনি এটাকে রেকর্ড করছেন, করে হয়তো ওনার চ্যানেলে আপলোড করবেন যে দেখুন সেন্সেশনের দিদির কথা। বাট একটা লিমিট থাকে তো। কত ধরনের, সত্যিই তাই, কত ধরনের ব্লগার তৈরি হচ্ছে পৃথিবী। নিজের নিজের অকাতে করুন না।
শুনতে পেলে শুনতে পেলে আবার মানে অন্য পরের দিন সকালবেলা, যেহেতু আগের দিন পম্পি ওটা ব্লক করে দিয়েছিল, পরের দিন আবার অন্য নাম্বার দিয়ে সমানে কল করছে। বাধ্য হয়েছে পম্পি ধরতে এবং আমার মনে হচ্ছে ওকে উত্তেজিত করতে চাইছে। পম্পিকে যে কোনো মুহূর্তে উত্তেজিত করতে যাচ্ছে। উত্তেজিত হলে মানুষ উল্টোপাল্টা কথা বলে, আর সেইটা নিয়ে ও ওর ভিডিও করবে, যেটা পম্পি নিজেও বললো যে আমি জানি আপনি আপনি কল রেকর্ড করছেন এবং কল রেকর্ড করে সেগুলো আপনি ছাড়বেন যে সেন্সেশনের দিদি দিদি কি বলছে শুনুন, কিভাবে বলছে শুনুন। এটা ও ধরতে পেরেছে এবং যথেষ্ট মার্জিত হয়ে ভদ্রভাবে ভদ্রভাবে কথা বলেছে, কিন্তু লিমিট লিমিট উনি ক্রস করে যাচ্ছে। বাধ্য হয়ে বললো, আপনি যতগুলো ব্লগারের নাম করেছেন, প্রত্যেকটা ব্লগার ব্লগার যদি আপনার বিরুদ্ধে স্টেপ নেয়, আপনার যে নাম্বারটা থাকলো সবটা নিয়ে যদি স্টেপ নিই কিছু করতে পারবেন, সে তো আনছান কথা তোমরা শুনতে পেলে। এবং এরা বড় বড় ব্লগার। আমার একটা প্রশ্ন, যে পম্পি যে কলটা করেছে সে তোমাদের ফোন নাম্বারটা পেলো কী করে? তাহলে তোমাদের খুব পরিচিত পরিচিত বা পরিচিত মাধ্যমে তোমাদের ফোন নাম্বারটা পেয়েছে, কারণ একটা ফোন নাম্বার তো একান্তই নিজস্ব। যদিও বড় বড় ব্লগাররা এর থেকে ওর থেকে তার থেকে ফোন নাম্বার চলেই যায়। তারপরে আমরা শুনলাম সব শেষে যখন ওরা আপডেট দিল, শুনলাম সবটা ওদের কাছে চলে এসছে। আর এটাই আসাই স্বাভাবিক, কারণ এখন হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, এখন নেটের যুগ, সবটা চলে এসছে। ওদের নাম থেকে শুরু করে ওদের ফোন নাম্বার, ওদের পিন নাম্বার, ওদের ঠিকানা, প্লাস ওদের মানে অ্যাকাউন্ট নাম্বারও ওদের কাছে টোটালটাই চলে এসছে। আর হচ্ছে কী যেন আধার কার্ড, আধার কার্ডেরও ডিটেল চলে এসছে। এই হচ্ছে সোশ্যাল মিডিয়া, আর এই হচ্ছে বড় ব্লগার, ভালো ব্লগার। প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে গেছে পাশে। অরিন্দম বলছে সবাই ফোন করছে, কেউ হোয়াটসঅ্যাপ করছে, প্রত্যেকে দাঁড়িয়ে গেছে, বুঝে গেছে যে এরা মানে কিভাবে এদের অ্যাটাক করা হয়েছে। মানসিক বিধ্বস্ত তো হয়ই, এরকম যদি একটা ফোন আসে নিজের ডেলি লাইফের মধ্যে, যদি এরকম একটা মানসিক একটা তো হয়। তো প্রত্যেকে ফোন করেছে, প্রত্যেকে ঝাঁপিয়ে পড়েছে এবং এবং এদের নিজস্ব ভালোবাসায় টোটাল ডিটেলটা এদের কাছে চলে এসেছে। সেই আপডেটও দিয়ে দিল। যদি এর ভয় থাকে তাহলে আর ডিস্টার্ব করবে না। আজকে দেখা যাবে যে আর ডিস্টার্ব করেছে কি না। যদি ডিস্টার্ব করে, বারবার পম্পি অরিন্দম বলে দিয়েছে, এরপরে যে স্টেপটা নেওয়ার সেই স্টেপটা নেবে, আর এটাই উচিত। কারণ এদের একটা শিক্ষা হওয়া উচিত। এরা অন্যের ভালো দেখতে পারে না, অন্যের ভালো দেখতে চায় না। যে যেখানে পম্পি আর অরিন্দম নিজেদের যোগ্যতায়, নিজেদের ব্লগিংয়ের মাধ্যমে আজকে এই জায়গায় এসছে, আজকে ওরা এই জায়গায় এসছে, সেখানে এদের টেনে নামানোর চেষ্টা করছে, এদের বদনাম করার চেষ্টা করছে। তো এদের কঠিন থেকে কঠিনতর শাস্তি হওয়া উচিত, যাতে ফার্দার অন্য কোনো ভালো ব্লগার যারা আছে, যাদের আমরা দেখে অনুপ্রাণিত হই, যাদের ব্লগিং দেখলে আমাদের দিনটা ভালো যায়, আমাদের মনটা ভালো হয়ে ওঠে, অনেক কিছু জানতে পারি, তাদের যাতে কুলুষিত না করতে পারে, তাদের বিরুদ্ধে যেন কোনো চক্রান্ত না করতে পারে। ওই জন্য ওই এই জন্যই পম্পি এই এইটা দিয়েছে, আমাদের বার্তাটা দিয়েছে, সবাই যেন অ্যালার্ট থাকে। নাম্বারটাও ওই জন্যই ও শো করে দিয়েছে, কারণ ওই নাম্বারে প্রচুর হয়তো ফোন যাবে।
এই জন্যই ও অ্যালার্ট করে দিয়েছে সবাইকে, আর ওই জন্যই আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম। কারণ বিন্দু বিন্দু করেই সিন্ধু হয়। আমরা হয়তো ছোট্ট ব্লগার, ছোট্ট ক্রিয়েটার আমরা, কিন্তু আমার আমার এখানেও যদি এক হাজার মানুষ দেখে, সেই এক হাজার মানুষের কাছেও কিন্তু এই বার্তাটা যাবে। তারাও কোনো কোনো না কোনো বড় ব্লগারদের ভিউ ভিউয়ার্স থাকবে, তারা এই বার্তাটা পৌঁছে দেবে বা প্রত্যেকের কাছে চলে যাবে। এইরকম একটু একটু করে যদি আমরা এটাকে স্প্রেড করে দিই, তাহলে অন্তত কোনো না কোনো মাধ্যমে সব ব্লগারদের কাছে, ছোট বড় সবার কাছে পৌঁছে যাবে যে এই রকম কিন্তু হতে চলেছে। আর সেই ক্ষেত্রে কঠোরভাবে হ্যান্ডেল করা উচিত, মাথা গরম করে উল্টো পাল্টা কিছু যাতে না বলে, কিছু যাতে, কারণ এরা এদের ই হচ্ছে এদের টেম্পটেড করে দেওয়া। যেটা আমরা পম্পির এই পরের ভিডিওটাও শুনলাম যে পম্পি কিন্তু অলরেডি টেম্পটেড হয়ে যাচ্ছিলো, যে যখন ওকে ভীষণভাবে আক্রমণ করছিল, হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে লাখ লাখ টাকা কামাচ্ছ, কন্টেন্ট দিচ্ছ, মানে অসভ্যের মতো একে আক্রমণ করেছে, যখন নাকি ও মানে বলেই ফেলেছে একটা কথা, মনে বলেই ফেলেছে কি মগের মুল্লুক নাকি না একটা কথা পম্পি বলে ফেললো। তো ওই জন্যই আমরাও ভিডিওগুলো করলাম যাতে সবার কাছে পৌঁছাক, আর কেউ যাতে যাতে এরকম শিকার না হয়, শিকার না হয়ে গিয়ে টেম্পটেড না হয়ে যায়। খুব সুন্দরভাবে পম্পি হ্যান্ডেল করেছে, সেটা তোমরা আমা আমিও তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তোমরা @sensation ব্লগে চলে যাবে, চলে গিয়ে দেখবে কত সুন্দর এদের ফ্যামিলিটা, কত সুন্দর ব্লগিং আর কত সুন্দরভাবে হ্যান্ডলিং করেছে। যেটা বলছিলাম, আজকেও যদি এরা আবার ফার্দার ওই অ্যাকাউন্ট থেকে কোনো মহিলা কণ্ঠ, অবশ্যই কোনো মহিলা কণ্ঠের আবার যদি কোনো থ্রেটিং কল আসে, অবশ্যই অরিন্দম পম্পি তোমাদের বলবো এর কঠোর একটা স্টেপ নাও। যদিও মানে দুটো অলরেডি দুটো ভিডিও তোমরা করে ফেলেছো, দুটো ভিডিওতে অনেকগুলো কল দেখেছি এবং বারবার তোমাদের কল করে করে ডিস্টার্ব করেছে, তোমরা একটু হয়তো তুলে দিয়েছো, বারবার ডিস্টার্ব করেছে, কখনো ধরনি, কখনো ব্লক করেছো। সেক্ষেত্রে তোমাদের একটা স্টেপ নেওয়া উচিত, কারণ তোমাদের সুন্দর জীবনটাকে বিঘ্নিত করার চেষ্টা করছে। সুন্দর এ বারবার বলছে আপনার জন্য আমার ফ্যামিলি কিছু হয়ে গেলে দায়ী, কিন্তু যেখানে নাকি পম্পির চ্যানেলে দেখা যাচ্ছে কোনো চ্যানেলকে নিয়ে কিচ্ছু বলছে না, কোনো চ্যানেল নিয়ে না, কাউকে নিয়ে না, ওর ভিডিও শুধুই ওর জীবনযাত্রাকে নিয়ে ভিডিও, তবুও এই এই কণ্ঠস্বর সমানে ব্লেম দিচ্ছে যে আপনি আমাকে অ্যাটাক করছেন, আপনি আমা আমাদের যদি কিছু ফ্যামিলির কিছু হয়ে যায় আপনি দায়ী। অবাক ব্যাপার, পুরো পাগল, পুরো সাইকো, কিচ্ছু বলার নেই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আজকে এই নতুন চ্যানেল, আমার কাছে নতুন কিন্তু বিরাট মাপের চ্যানেল, বড় বড় মাপের চ্যানেল, বড় ফ্যামিলির চ্যানেল। তোমরা ইনসাইড আউটের কথা শুনেছো, আর একবার বলছি, তারই পরিবারের আরেকটি মেয়ে, তারই তাদেরই পরিবারের মেয়ে ও পম্পি, ওর চ্যানেলটা দেখো আমার ভিউয়ার্সরা, আর যারা দেখো তারা তো দেখোই। তো ও এই বার্তাটা দিয়েছে জন্য আমরা ছোট ছোট করে আমিও তোমাদেরকে জানালাম, মানে আমার ভিউয়ার্সদের জানালাম। তো তোমরা অবশ্যই দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখে বলো যে মানুষকে কিভাবে বিভ্রান্তির মধ্যে ফেলছে, যে সুন্দর ব্লগিং করলে পরেও তাতেও জ্বালা, তাতেও মানুষের কতটা হিংসা হয়ে যায়, এই পম্পির ভিডিও না দেখলে বোঝা যায় না।
যেখানে মানুষ নোংরামি ছড়াচ্ছে সেখানে মানুষ হুড়ুর করে ভিউজ দিচ্ছে, হুড়ুর করে যাচ্ছে, আর যেখানে এত সুন্দর একটা ব্লগিং চ্যানেল সেখানে থ্রেটিং খেতে হচ্ছে। এইটাই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। তো যাই হোক বন্ধুরা, আজকে এইটুকুই বলে গেলাম, এইটুকুই তোমাদের দিয়ে গেলাম। তো চলো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লেগে যায় আমি আমি যেটা শেয়ার করলাম, অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছায়। তো চলো আজকে পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।